অল্প একটুতেই কত সুন্দর ফেনা তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, রুহি ন্যাচারালে স্বাগতম। আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন বা কেউ কেউ বলে থাকেন যে আপনাদের সোপ বেসগুলো ফেনা হবে তো? তো আমাদের সোপ বেসগুলো প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা। আমাদের বেসগুলো 5 তেলের কম্বিনেশনে তৈরি এবং এটা যথেষ্ট পরিমাণে টেক্সচার মেনটেন করা। একটা বেস কোয়ালিটিফুল হইতে গেলে যেই ধরনের বিষয়গুলো থাকতে হয়, আমরা প্রপারভাবে মেনটেন করে বেসগুলো তৈরি করি। আমাদের বেসগুলো প্যারাবেন ও সালফেট ফ্রি। চলুন দেখে নেই আমাদের বেসগুলো কি পরিমাণে ফেনা বা বাবল তৈরি করে।
অনেকেই বলেন আমাদের বেসগুলো কেন প্রিমিয়াম। আমাদের বেসগুলো 5টা অয়েলের কম্বিনেশনে তৈরি, প্যারাবেন ও সালফেট ফ্রি, ন্যাচারালভাবে পিএইচ কন্ট্রোল করা।
দেখুন কত স্বচ্ছ, অল্প একটুতেই কত সুন্দর ফেনা তৈরি হয়ে গেছে। বাজারের যে সোপ বেসগুলো এবং আমাদের যে সোপ বেসগুলো সম্পূর্ণই আলাদা এবং একটু ব্যতিক্রমধর্মী। আমাদের সোপ বেসগুলো প্রপারভাবে প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা, যে কোয়ালিটি মেনটেন করতে গেলে যে সমস্ত বিষয়গুলো থাকতে হয় একটা প্রিমিয়াম সোপ বেসে, সকল ধরনের বিষয়গুলো মেনটেন করা রয়েছে, যে কারণে আমাদের বেসগুলো প্রিমিয়াম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।